ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম রিংডন তরল। এটি দাউদের জম, আপনি এখানে লেখা দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটা শ্রীকৃষ্ণ ঔষধালয় এর একটি প্রোডাক্ট। এটি এর যে কার্যকারিতা সেটা এখন আমি আপনাকে দেখাচ্ছি এবং বলে দিচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা দাউদ, পাপড়ী, কুচ দাউদ, মহিষা দাউদ, কুনি, হাতে ও পায়ের আঙ্গুলের ফাঁকে, গায়ে অব্যর্থ। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি বলে দিলাম এটা। তারপরে এটার যে সতর্কতা সেটা এখানে লিখে দিয়েছে। এটা ব্যবহার চলাকালীন ডিম ও মাংস খাওয়া নিষেধ। নিম পাতা ভাজা সাত দিন খাবেন, এখানে উল্লেখ করে দিয়েছে। এখানে আবার লিখে দিয়েছে নকল হইতে সাবধান। তো ফ্রেন্ডস, এটা আপনি দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ ঔষধালয় ময়মনসিংহের একটি প্রোডাক্ট এটি। তো এটির ব্যবহারের নিয়ম এখানে আপনি দেখতে পাচ্ছেন। এটা গরম পানিতে ক্ষতস্থান ধৌত করে তুলি দ্বারা দিনে এক থেকে দুইবার ব্যবহার করুন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিআর নং, তারপরে এমএফজি নং এখানে আছে, দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এটা দাউদের জম। তো এটি ব্যবহারে দাউদ, পাপড়ী, কুচ দাউদ, মহিষা দাউদ, কুনি, হাতে ও পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঁকের যে ঘা সেগুলো নির্মূল হয়। আর এটার ব্যবহার বিধি তো আপনি এখানে দেখতে পেলেন এবং আমি বলে দিলাম। এটার যে এটা এক বক্স, এক বক্সের ভেতরে বারোটি এরকম ছোট ছোট বোতল থাকে। এটা চর্মরোগের অব্যর্থ আয়ুর্বেদীয়। তো ফ্রেন্ডস, এটার ভেতরে যে লিকুইডটা সেটা আমি দেখাচ্ছি। এটার ভেতরে লিকুইডটা দেখতে এরকম।
তো ফ্রেন্ডস, আজকে এটি রিভিউ করলাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন রিংডন তরল এটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করবেন যদি ব্যবহার করেন, সেটা আমি বলে দিলাম। তো এটি কাজ করে, কিন্তু এটা খুবই সতর্কতার সাথে এবং পরিমাণ মতো নিয়ে ব্যবহার করতে হয়। তো এটি ব্যবহারের আগে ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। তো ফ্রেন্ডস, পরামর্শের জন্য আপনি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করতে পারেন। নাম্বারটি চ্যানেল ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা নাম্বারটি এখন আমি আপনাকে বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এটি ব্যবহারের আগে অবশ্যই পরামর্শ অনুযায়ী ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে আপনি এটি ব্যবহার করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের সকল প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।